আসসালামু আলাইকুম। আবারও ভাইরাল ফ্রেঞ্চ হিজাব নিয়ে, আর আজকের ভিডিও থাকবে সিঙ্গেল পার্টের ফ্রেঞ্চ হিজাব। এটা হচ্ছে প্রিমিয়াম কোরিয়ান ক্রেপ ফেব্রিক্সে তৈরি, খুবই লাইট ওয়েট এই ফেব্রিক্সটা, আর এটা খুবই সফট এবং কমফোর্টেবল দেখতে পাচ্ছেন। এবং এটার বডি জুড়ে কিন্তু চমৎকার একটি ক্রেপের আউটলুক আপনারা দেখতে পারবেন। দেখেন অল ওভার বডিতে কিন্তু এখানে একটু ক্র্যাপ করা থাকবে, যার কারণে এটাকে একদমই আয়রন ছাড়া easily rough and tough use করতে পারবেন। অনেকে হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাবের সাইজ জানতে চান। এটার ব্যাক প্যানেলের সাইজ হচ্ছে আপনার মাথা থেকে শেষ পর্যন্ত 50 সাইজের, আর ফ্রন্ট প্যানেলের সাইজটা হচ্ছে আপনার 48 সাইজের। একদমই ফুল কভারেজ ফ্রি সাইজের, ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। আপনি যে কোনো সাইজের যে কোনো আউটফিট ওয়্যার করেন না কেন, আমাদের হিজাবগুলো easily rough and tough use করতে পারবেন। এটা হচ্ছে দুইটা ভাবে করা যায়। আপনি চাইলে এই লুপটাকে হচ্ছে খোপার পেছনে বেঁধে আপনি hijab করে এটাকে ওয়্যার করতে পারবেন। আবার আপনি চাইলে নোজ নিকাবের পোর্শনে এটাকে বেঁধে আপনি নিকাব করে পড়তে পারবেন। একই সাথে hijab এবং নিকাব করবেন, তাও কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। ঝটপট রেডি হওয়ার পারফেক্ট একটি সমাধান হচ্ছে আমাদের এই ফ্রেঞ্চ হিজাব। খুবই চমৎকার এই হিজাবটা আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে, মাত্র 850 টাকায়। মাত্র 850 টাকায় আমাদের কাছ থেকে আপনারা এই ফুল কাভারেজ ফ্রি সাইজের ফ্রেঞ্চ হিজাবটি পেয়ে যাবেন। এটা সবগুলো কালার দেখিয়ে দিব ভিডিওতে। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আপনারা জানেন আমরা আমাদের নিজেদের লোকেশন থেকে ভিডিওগুলো করে থাকি। আপনারা সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্ট চেক করে পারচেস করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে বোটল গ্রিন কালারটা। আমি কালারগুলো দেখাবো, আপনাদের যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লাইট পিচ কালারটা, চমৎকার একটি কালার। দেখেন কালার খুবই গর্জিয়াস এবং এটা কিন্তু চমৎকার একটি শেপে আপনি পাবেন। এটা ভি শেপে করা রয়েছে, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল এবং ফ্রি সাইজের লুকগুলো তো আপনি পেয়েই যাচ্ছেন। প্রিমিয়াম কোরিয়ান ক্রেপ ফেব্রিক্স এর উপরে পাচ্ছেন মাত্র 850 টাকায়। আর একটি ভাইরাল কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে পেস্টাল ব্লু। দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার। ফ্রন্ট সাইডটা দেখেন কতটা গর্জিয়াস, ব্যাক প্যানেলটাও সেম ভি শেপে করা থাকবে, ফুল কাভারেজ ফ্রি সাইজের, ভিতরে এনাফ স্পেস আপনি পাবেন। যত হেলদি হন না কেন ইজিলি এগুলোকে ওয়্যার করতে পারবেন। আরো একটি ভাইরাল কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে গোল্ডেন কালারটা। দেখেন গোল্ডেন কালারটা খুবই ইউনিক। যারা ইউনিক কোনো কালার পারচেজ করতে চান আমার হাতে থাকা এই গোল্ডেন কালারটাকে পারচেজ করতে পারেন। ব্যবহার করাও খুব সহজ, কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া hijab এবং নিকাব করতে পারবেন আমাদের এই ফ্রেঞ্চ হিজাবটা ইউজ করে। অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করবেন সরাসরি আমাদের লোকেশন। দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা ফ্রেঞ্চ হিজাবের নতুন কালেকশন নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।